আসসালামু আলাইকুম। আমি চেষ্টা করি নতুন নতুন রান্না করার এবং আপনাদের দেখানোর জন্য। আসলে প্রবাস জীবনটা এমন একটা যে প্রবাসে আসার পরে সবাইকে রান্না করতেই হয়। এই জন্য আমি বলি, যারা নতুন প্রবাসে আসবেন, যে কোনো দেশে যান, আপনার আপনাকে নিজেকেই নিজের রান্না করে খাইতে হবে। এই জন্য যারা নতুনভাবে দেশে প্রবাসে আসতেছেন তারা প্লিজ রান্নাটা শিখে আসেন। আর আজকে রান্নার রেসিপি হচ্ছে leg piece, chicken leg piece. এগুলো চিকেন লেগপিস আজকে রান্না করছি একটু অন্যভাবে আর কি, অনেক ঝাল দিয়ে একটু তেল বেশি দিয়ে রান্না করছি। আপনারা সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন, সব বুঝতে পারবেন কি কি দিয়ে রান্না হয়েছে। আসলে রান্না করা আমার নিজেরও ভালো লাগে, এই জন্য আমি প্রতিদিন এক একটা দিন এক একটা রকম খাবার রান্না করার চেষ্টা করি। আজকে রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ একসঙ্গে ব্লেন্ডার করে নিয়েছি যাতে পরবর্তী ঝামেলা না হয়। আসলে আমি থাকি সৌদি আরবে, এখানে সব কিছুই পাওয়া যায়, কিন্তু সব কিছুই ফ্রিজের। এমনিতে টাটকা জিনিসও পাওয়া যায়, কিন্তু ওই রকম অ্যাভেলেবেল না। বেশিরভাগই ফ্রিজের জিনিসগুলোই বেশি পাওয়া যায় আর কি। এখানে এখানে আপনি এই লেগ পিস আলাদা পাওয়া যায়, পাখনা আলাদা পাওয়া যায়, শুধু গোশ আলাদা পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়, কিন্তু সব কিছু ফ্রিজের। আর আমি রান্নাটা শুরু করার আগেই মশলাটা তৈরি করে নিচ্ছিলাম। এখানে কোনো কিছুই বাইরের না, সব কিছু ঘরোয়াভাবেই। তেজপাতা, দারচিনি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মিক্স মশলা। মিক্স মশলা বলতে এখানে এক ধরনের মিক্স মিক্স মশলা পাওয়া যায়, যেগুলো সব ধরনের মশলা দিয়েই তৈরি করা হয়। আর সাথে লবণ অ্যাড করে এক জায়গায় রাখা দিচ্ছি যাতে পরবর্তীতে দেওয়া যায়, যাতে পরবর্তীতে আর ঝামেলা না হয়। আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।